একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমরা দেখেছি ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে বড় বড় নানা রকমের যে নেতা নেত্রীরা আছে বা শীর্ষ সন্ত্রাসী যারা আছে তাদেরকে জামিন দিয়ে দিতে দেখেছি, তাদের মামলা প্রত্যাহার করতে দেখেছি, তাদের বিচার না করে তাদেরকে মুক্তি দিয়ে দিতে দেখেছি। রাজনৈতিক মামলা যেগুলো আর কি, রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ চাপে অথবা যে কোনোভাবেই হোক সরকার নতি স্বীকার করেছে। এবং আমরা গত আজকে দেখেছি যে জাকির খান বলে একজন, সম্ভবত বিএনপির রাজনীতি করে, নারায়ণগঞ্জের খুব বড় একজন নেতা, তিনি আজকে কারামুক্ত হয়েছেন এবং বিশাল রকমের গাড়ির শোডাউন দিয়ে তিনি তার শহরে প্রবেশ করেছেন। তিনি যে মুক্তি পেয়েছেন, তিনি যে এলাকার অন্যতম মানে শীর্ষ কি বলবো নেতা, যাকে বলা যায় যে যার জন্য তার রাজত্ব, যার রাজত্বের জন্য নারায়ণগঞ্জ শহর ওয়েট করেছিল, তিনি তার পয়গাম নিয়ে এসেছেন এবং দেশবাসী এবং নারায়ণগঞ্জবাসীকে তিনি সেটা তার গাড়ি বহর দিয়ে বিশাল শোডাউন দিয়ে তিনি সেটা দেখিয়েছেন। এবং সেটার প্রতিক্রিয়া দেখাতে গিয়ে আমাদের নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যেটা বলেছেন, মানুষ আর হুঁশ হলো না, একজন চিহ্নিত সন্ত্রাসী এবং খুনিকে নিয়ে শোডাউন। আমরা দেখেছি শোডাউন নানাজন নানাভাবে করতে। শোডাউন করা মানে কি? শোডাউন করা মানে হচ্ছে সে যে কেউ একজন, সে যে কেউ কেটা হয়ে গেছে সমাজে, সেটা জনগণ অ্যাকসেপ্ট করেছে, সেটা সে নিজে অ্যাকসেপ্ট করেছে। এবং বাংলাদেশকে অথবা বাংলাদেশের যে মাফিয়া চক্রগুলো আছে, মিডিয়া চক্রগুলো আছে, সেগুলোর যোগ সাজসে এদেরকে সমাজের অন্যতম শ্রেষ্ঠ একজন নেতা হিসেবে চিহ্নিত করা হয়। এবং এরাই সমাজকে, দেশকে, রাষ্ট্রকে অথবা সমাজের যেই মিডিয়াগুলো আছে অথবা সমাজের যেই যেটাকে বলে ডিরেকশন সেটগুলো আছে, তারাই এরা সেট করে। তাহলে এখন কী হবে যে জাকির খানকে এরকম শোডাউন করতে দেখে, আমি একজন পিএইচডি করেছি, আমি একজন বুয়েটের ইঞ্জিনিয়ার, আমি আমেরিকা থেকে মাস্টার্স করেছি, পিএইচডি করেছি, আমি তো এরকম শোডাউন করার সামর্থ্য তো আমার জীবনে হবে না। আমার তো খুব ইচ্ছে করছে আমি জাকির খান হই, আমি অন্য কিছু হতে চাই না। আমি এই মুহূর্তে জাকির খানের এরকম রাজোচিত রাজকীয় সম্বর্ধনা দেখে আমার খুব ইচ্ছে করছে আমি জাকির খান হই, আমি অন্য কিছু হতে চাই না। একজন মানে নুরুল হক নূরের মতো একজন চিহ্নিত সন্ত্রাসী খুনিকে যদি এরকম শোডাউন করা হয়, এরকম বীরোচিত সম্বর্ধনা দেওয়া হয়, তাহলে পড়াশোনা কেন করতে হবে, কষ্ট কেন করতে হবে, ইঞ্জিনিয়ার কেন হতে হবে? বুয়েটে স্কুল কলেজ সব বন্ধ করে দেওয়া হোক, সব বন্ধ করে দেওয়া হোক। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর সাহেব, আপনি প্রফেসর হওয়ার দরকার নেই, আপনি এরকম একজন চিহ্নিত সন্ত্রাসী খুনি হন, আপনি চিহ্নিত সন্ত্রাসী খুনি হন। অথবা আমি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল, আমার প্রফেসর হওয়ার দরকার নেই, ডক্টর হওয়ার দরকার নেই, আমার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই, আমি এরকম খুনি সন্ত্রাসী হতে পারি, হতে চাই। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমার সবিনয় নিবেদন, স্যার স্যার স্যার, আমি আপনার দলের একজন চিহ্নিত সন্ত্রাসী খুনি হতে চাই। আমি খুন করব, সমস্যা নেই, আপনি আমাকে জাস্ট জাকির খান যে পজিশনে আছে সেই পজিশনটা দিয়ে দেন। সে যদি এরকম শোডাউন করতে পারে, তার শোডাউনের পেছনে পাওয়ারটা কি, সেটা যতদিন পর্যন্ত না বাংলাদেশের সমাজ, বাংলাদেশের যে রাষ্ট্র যারা চালায়, বা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা আমাদের আইজিপি অথবা সেনাপ্রধান ওয়াকার অথবা আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এরা যতদিন পর্যন্ত না সঠিক মূল্যায়ন করতে পারবে মানুষের, ততদিন পর্যন্ত বাংলাদেশের সমাজের কোনো রকমের পরিবর্তন হবে না। চিহ্নিত সন্ত্রাসী খুনিকে নিয়ে যদি এরকম শোডাউন হয়, প্রকাশ্যে যদি টাকা পয়সা লেনদেন হয়, চাঁদাবাজি হয়, বাটপারি হয়, সেই সমাজে মানুষ প্রফেসর হতে চাইবে কেন, ইঞ্জিনিয়ার হতে চাইবে কেন, ডাক্তার হতে চাইবে কেন, অথবা এমবিএ করে ব্যবসা বাণিজ্য করতে চাইবে কেন? সবচেয়ে সহজ প্রক্রিয়া হচ্ছে কি চাঁদাবাজি করা, মাস্তানি করা, খুন করা, শোডাউন করে বেড়ানো, এর বাড়ি দখল করা, এর ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, এই তো সহজ কাজ। ভাগ বাটোয়ারা বন্টন করে দেয়া। সেটাই আমরা গত পঞ্চাশ বছর দেখেছি। কিন্তু ডক্টর ইউনূসের কাছে আমাদের আশা ছিল, অথবা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের একটা আশা ছিল যে সমাজে হয়তো পরিবর্তন আসবে, কিন্তু সমাজে পরিবর্তন কি এসেছে? আব্দুল হান্নান মাসুদের যে অফিসের কথা দেখলাম, অথবা আমাদের যে হসপিটাল নিয়ে, একটা হসপিটাল নিয়ে আসিফ মাহমুদ শুভ বলেছেন ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। যে লোককে রেফারেন্স দিয়ে এই কাজটার কথা বলা হচ্ছে, খবরে প্রকাশ পেয়েছে যে সেই লোক হচ্ছে নিউ ইয়র্কের পাইরেসি করে আইপিটিভি চালানোর অভিযোগে পঁচিশ মিলিয়ন ডলারের মামলা খেয়ে বসে আছেন। সেই লোক নিজেই হচ্ছে ডাকাত, বদমাশ, চোর। তাকে দিয়ে বাংলাদেশে ছাব্বিশ হাজার বিনিয়োগের কথা বলা হচ্ছে, কোটি টাকা। এবং আব্দুন নূর তুষার একটা পরিসংখ্যান দিয়েছেন যেখানে তিনি বলেছেন একটা সিট মানে বেডের উপর ডিপেন্ড করে একটা হাসপাতালের নির্মাণ ব্যয়টা ঠিক করা হয়। মনে করেন যে একটা বেডের বানাতে যদি আপনার দশ হাজার টাকা খরচ হয়, তাহলে একশো বেড বানাতে কত খরচ হবে? এক লাখ, দশ লাখ, এক কোটি, এক কোটি টাকা খরচ হবে যদি একটা বেড বানাতে আপনার দশ হাজার টাকা খরচ হয়। তাহলে এই প্রপোর্শনে ধরলে ছাব্বিশ হাজার কোটি টাকা। সেই হিসাবটা বাংলাদেশের এখন বর্তমান যে সরকার আছে অথবা আমাদের যে উপদেষ্টা যে জিনিসটা পোস্ট করেছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা কাতারের সম্মানিত সদস্য, সেটা তিনি কিভাবে দিয়েছেন? প্রচার প্রোপাগান্ডা ভিত্তিক যে বাংলাদেশের সমাজ, এই সমাজে আমরা এই হিসাবগুলা বুঝি না। আমাদের এই হিসাবগুলা যদি একটু প্রচার প্রোপাগান্ডা বাদ দিয়ে আওয়ামী লীগ সরকারের মতো প্রচার প্রোপাগান্ডা যদি এরাও চালায়, তাহলে এদের সাথে আওয়ামী লীগ সরকারের ডিফারেন্সটা কোথায় থাকলো, অথবা সামনে যে সরকার আসবে তাদের সাথে ডিফারেন্সটা কই থাকলো? সুতরাং পরিবর্তন আসতে হলে নিজেদের মধ্য থেকে আসতে হবে। নিজেদের মধ্য থেকে যদি আমরা পরিবর্তন না নিয়ে আসতে পারি, বাংলাদেশের সমাজের কোনো পরিবর্তন হবে না। আমরা সেই কথাটা গত সাত আট মাস ধরে বলে আসছি। আপনারা যদি আমাদের সাথে কোনোভাবে দ্বিমত পোষণ করেন, আমাদের মন্তব্যতে জানাবেন এবং কোন পয়েন্টে আপনারা দ্বিমত পোষণ করেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।